ওর কপালে ছিল না ভালো কাজ, ভগবান ওকে চাইছে না যে ভালো কাজে তুমি আসো। কেন ভগবান যদি চেত না তাহলে নিশ্চয়ই আসতো। নিমন্ত্রণ পেয়ে আপনি আসেন নেই, আর যেখানে আপনার নিমন্ত্রণ পাচ্ছে না, যেখানে আপনি যাচ্ছে না, যেখানে নামাজের আপনার জরুরত নেই, দরকার নেই, মুসলমানের কোনো মেয়ে দরকার নেই নামাজের জায়গা, আপনি ওই জায়গায় যাচ্ছেন, কিন্তু আপনি গীতা পাঠে আসেন নাই। কোরআন খানি শুনলাম, কোরআন খানি হয় বাড়িতে হয়, ঘরে হয়, কারখানাতে হয়, কিন্তু কোরআন পাঠ এরকম আমরা কোনোদিন শুনিনি। কোরআন আর গীতা থেকে কম্পিটিশন করাচ্ছে। এই রাজনীতিতে এত নোংরামু নেমে গেছে এরা, যে রাজনীতিতে নোংরামু কাজ কি করছে, কোরআন আর গীতাকে নিয়ে মানে খেলা করাচ্ছে। এই অবস্থা। এটা বাবরি মসজিদ আবার নামটা দরকার ছিল না, নাম দিতে পারো হুমায়ুন মসজিদ দিয়ে দাও। একদম পরিষ্কার বলে দিচ্ছি, এটা bjp ক্ষমতাতে আসবে, দেখবেন আসবে ক্ষমতাতে, কিন্তু এরা যে নাটক করছে, এটা মুসলমান ভাইদেরকে নিয়ে খেলা করছে, কে করাচ্ছে? এই tmc সরকার করাচ্ছে। bjp ফুল বহুমত থেকে আসবে, যেরকম বিহারে আসছে ওরকম এখানে আসবে। কেন আপনারা পারবে না? অনেক দু নম্বর কাজ করেছে, অনেক দু নম্বর কাজ করেছে, যার কোনো নাম নেই, কোনো ওজুদ নেই, কাউন্সিলর কোটি কোটি টাকা মালিক হয়ে যায়। এবার সবাই ভেবে নিয়েছে, পুরো মুসলমান হিন্দু সব ভেবে নিয়েছে যে আপনারা শুধু দুর্নীতি করতে জানে, উন্নতি জানেন আপনারা, এই কারণে আপনাদেরকে আর থাকতে দেবে না। আপনি 26-এ আপনি বাইকাট হয়ে যাবেন, আর মুসলমানই ভোট দেবে না। ক্ষমতাতে আসবে bjp, দেখবেন 26-এ আমরা শুধু সময় অপেক্ষা আছে। এবার আপনি থার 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 কাঁপবেন, 26-এর পরে থার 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 কাঁপবেন। কেন কাঁপবেন? শুনুন, আমি একটা কথা বলি, এসব জায়গা ভালো জায়গা না, যার কপালে থাকে সেই যায়। আমি বলে দিচ্ছি, ওর কপালে ছিল না ভালো কাজ, ভগবান ওকে চাইছে না যে ভালো কাজে তুমি আসো। কেন ভগবান যদি চেত না তাহলে নিশ্চয়ই আসতো। কেন ভগবানের ইচ্ছার মতন, যে ভগবান যদি ইচ্ছা থাকে তাহলে তোমাকে খেতে দেবে, যদি ইচ্ছা নেই তাহলে তোমাকে মৃত্যু দিয়ে দেবে। আমাদের আমি একটা কথা বলি, ওর কপালটা খারাপ আর ভগবান চাইছে না। mamata banerjee র কপালটা খারাপ আর ভগবান চাইছে না। কেন নিমন্ত্রণ দিয়েছে, সব কিছু দিয়েছে, আপনি নামাজের জায়গায় যান, কিন্তু গীতা পাঠে আপনি যাচ্ছেন না। মানে কি আপনি দেখাচ্ছেন আমি মুসলমান কাছে আছি, আমি হিন্দুর কাছে নেই। আপনি একটা মেসেজ দিচ্ছেন। কেন গীতা পাঠ হচ্ছিল, কোনো bjp কোনো দলের কাজ হচ্ছিল না, RSS এর কোনো দলের কাজ হচ্ছিল না, কোনো কংগ্রেসের কোনো দলের কাজ নেই, সিপিএম এর কোনো দলের কাজ নেই। একটা ধার্মিক ব্যাপার আছে। গীতা পাঠ 5 লক্ষ লোক যখন আসছে, একটা মুখ্যমন্ত্রী দরকার ছিল ওখানে থাকার, আপনাকে নিমন্ত্রণ দিয়েছে, আপনার আসার দরকার ছিল, কিন্তু ভগবান চাইছে না যে আপনার থেকে ভালো কোনো কাজ হয়। এটা ভালো কাজ ছিল, উনি যেতে পারেনি, ওনার ব্যাড লাক, ওনার কপাল খারাপ। আমি এটাই বলবো, আর কিছু নেই। ওনার কপাল খারাপ যে উনি আসতে পারেনি, ওনার ব্যাড লাক, কিন্তু ভগবান চাইছে না যে উনি আসে।
তৃণমূল কি কোথাও গিয়ে গীতা পাঠকে একটা ভয় পেল? এত বড় সামাজিক আধ্যাত্মিক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেতাদের শুভেচ্ছা বার্তা পর্যন্ত না থাকা কি তাদের অস্বস্তি?
শুনো, ভয় তো খাবে, ভয় খাবে। কেন দেখছে 5 লক্ষ লোক এসছে, 5 লক্ষ লোক এসে আবার দেখছে আমাকে মুখ্যমন্ত্রীকে দেখে নেই, তাহলে ভয় খাবে না? ওখানে মেসেজ কি গেল? মানে হিন্দু বিরোধী পার্টি, মানে তো এইগুলো আপনি একটা সমাজের কাজ, সমাজের কাজ আছে গীতা পাঠ, ওই জায়গাটা আপনি আসতে পারেননি, তাহলে হিন্দু বিরোধী। ওরা তো সব দেখে নিয়েছে, সবাই জানে। মিডিয়া থেকে একদিন আগে মানে কার্তিক মহারাজকে জিজ্ঞেস করলো মিডিয়া যে আপনি চিফ মিনিস্টারকে, মুখ্যমন্ত্রীকে নিমন্ত্রণ দিয়েছে? বলে আমি দিয়েছি। বলে ওটা উনি আসবে কি না? বলে ওটা আমার জানা নেই, আমি নিমন্ত্রণ দিয়েছি। নিমন্ত্রণ পেয়ে আপনি আসেন নেই, আর যেখানে আপনার নিমন্ত্রণ পাচ্ছে না, যেখানে আপনি যাচ্ছে না, যেখানে নামাজের আপনার জরুরত নেই, দরকার নেই, মুসলমানের কোনো মেয়ে দরকার নেই নামাজের জায়গা, আপনি ওই জায়গায় যাচ্ছেন, কিন্তু আপনি গীতা পাঠে আসেন নেই। মানে এটা মেসেজ দিচ্ছেন যে আমি হিন্দুর সাথ নেই, আমি মুসলমানদের, শুধু মুসলমানকে আমি ড্রামা করে মুসলমানদের সঙ্গে থাকি। মুসলমানের আপনি সাথ নেই, মুসলমান যদি সাথ দেন অনেক কিছু করতেন মুসলমানদের জন্য, আপনি কিছু করলেন না, তাহলে আপনি দেখাচ্ছেন যে আমি শুধু হিন্দুর হিন্দু, মুসলিম মুসলিম করব, কিন্তু কারো কাজ করব না। এই অবস্থা হলো, কত দুঃখর ব্যাপার। হ্যাঁ, এই যে আপনি যে 6 ডিসেম্বরে আপনি কি করেন, 6 ডিসেম্বর কালো দিন, কালো দিন মানান কেন? কেন কালো দিন করেন? কি আছে 6 ডিসেম্বরে? 6 ডিসেম্বরে একটা ঘটনা হয়েছিল, তখন কি আপনি বলতে পারেন না? তখন আপনি কোথায় ছিলেন? আমি এটা জিজ্ঞেস করি। তখন কি আপনার দল ছিল না? ঠিক আছে, তখন আপনার দল ছিল, কিন্তু আপনি তো কংগ্রেসে ছিলেন, তাহলে কোথায় গেল 6 ডিসেম্বরের দিন? তো এই ব্যাপারটা আপনি বলুন যে এইসব জিনিসটা সব রাজনীতি করে আর ধর্মক মানবে, রাজনীতি tmc সরকার বেশি করে, ধর্ম নিয়ে রাজনীতি বেশি tmc সরকার করে। এই ঘটনাটা আছে এখানে আমার রাজ্যতে। শুধু মন্দির মসজিদ, মন্দির মসজিদ, এটা নিয়ে রাজনীতি হচ্ছে, আর কোনো উন্নতি হচ্ছে না। এই হচ্ছে অবস্থা আমাদের।
আমি একটা প্রশ্ন করব, মুখ্যমন্ত্রী খোদ বলছেন যে গীতা পাঠ বিজেপির অনুষ্ঠান, তাই তিনি যাননি। মুখ্যমন্ত্রী বলছেন যে আমি কি করে যাব বিজেপির প্রোগ্রামে, এটা যদি নিরপেক্ষ কোনো অনুষ্ঠান হতো তাহলে আমি নিশ্চয়ই যেতাম, বিজেপির অনুষ্ঠানে যাই কিভাবে, আমার তো একটা আদর্শ আছে, সনাতনীদের থেকে কি দূরে সরছে?
না না, এটা সনাতনের প্রোগ্রাম ছিল, কোনো বিজেপি নেই। এটা খুব বাজে জিনিস বলেছে, খুব বাজে জিনিস। এই মেসেজটা যদি চলে যায় তাহলে পুরো west bengal টা মানুষটা, west bengal মানুষ যত হিন্দু ভাই আছে সবাই রেগে যাবে বিজেপি বলে। একটা কোনো বিজেপি কোনো ফ্ল্যাগ দিতে দেখাতে পারবেন না, একটা কোনো বিজেপি নেতা কোনো বক্তা দিতে পারে নেই, একটা কোনো নেতা কোনো বক্তা দিয়ে নাই। কেন? শুধু সাধু সঙ্গের কাজ আছে, সাধুরাজ মহারাজরা এরা এসেছিল, এরা প্রোগ্রাম করেছিল, সনাতন প্রোগ্রাম করেছিল, সেই নিয়ে প্রোগ্রাম হয়েছে গীতা পাঠ। এছাড়া কোনো পার্টি দল একটা কোনো লিডারকে বলুন যে বক্তা দিয়েছে, কোনো বক্তা হয়নি। এরা এসছে, গীতা পাঠে এসছে, সবাইকে নিমন্ত্রণ দিয়ে দিয়ে এসছে। কিছু গোটা মুসলমান এসছে, মুসলমান মানে আমি গিয়েছিলাম গীতা পাঠে, কোনো এই বাত নেই। কিন্তু এই জিনিসটা বলছে যে বিজেপি করেছে, এটা বাজে জিনিস, এটা বাজে বাজে কথা বলে, এটা ঠিক নেই।
লক্ষ্য কণ্ঠে কোরআন পাঠের আদেশ এবং লক্ষ্য কণ্ঠে কোরআন পাঠ হবে মুর্শিদাবাদে, এবার ঘোষণা হুমায়ুন কবিরের। কি
এইসব জিনিস, এটা রাজনীতি, কোরআন গীতা নিয়ে রাজনীতি হচ্ছে, মানে কত নোংরামো হয়ে গেছে, এই তো নোংরামো রাজনীতি করছে এরা, মানে এটা ভাবতে পারি না আমরা কোনো জীবনে যে এরকম নোংরামো হয়। বলে এবার কোরআনকে নিয়ে আসছে, কি রাজনীতি, কোরআনকে নিয়ে আসছে। কোনোদিন আমরা শুনলাম না কোরআন পাঠ, কোরআন খানি শুনলাম, কোরআন খানি হয় বাড়িতে হয়, ঘরে হয়, কারখানাতে হয়, কিন্তু কোরআন পাঠ এরকম আমরা কোনোদিন শুনিনি। আবার এই অবস্থাতে কোরআন পাঠ করবে কেন? কেন করবে? 5 লক্ষ করে যে গীতা পাঠ, তো আমরা কোরআন মানে কম্পিটিশন করছে, কোরআন আর গীতা থেকে কম্পিটিশন করাচ্ছে। এই রাজনীতিতে এত নোংরামু নেমে গেছে এরা, যে রাজনীতিতে নোংরামু কাজ কি করছে, কোরআন আর গীতাকে নিয়ে মানে খেলা করাচ্ছে। এই অবস্থা, এই অবস্থা কি কি করে আপনি বলুন, কোন রাজ্যে আপনি আছেন? এই রাজ্যে যদি এইরকম হয় কোরআন আর গীতাকে নিয়ে করবে যে আমি গীতা পাঠ করছি তো আমি কোরআন পাঠ করবো, এটা ঠিক নেই। আগে আপনি করতেন কোরআন পাঠ ভালো, তাহলে হচ্ছে, কিন্তু এবারে দেখছেন 5 লক্ষ লোক এসছে গীতা পাঠে, তাহলে আমরা কোরআন পাঠ করবো 1 লক্ষ, তো এটা নেই, এটা ঠিক নেই। মসজিদ মন্দির করছেন আপনারা, কোরআন গীতা করে করছেন, হিন্দু মুসলমান করছেন, এই রাজনীতি নোংরামু রাজনীতি শুধু দেখবেন west bengal, আর কোনো জায়গা নেই।
হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য রীতিমতো টাকার পাহাড়, আমরা দেখলাম যে টাকা গুনতে আনা হলো মেশিন, কি বলবেন?
দেখো, ধার্মিক জিনিসে না পয়সাটা প্রচুর আছে, ধার্মিক জিনিসে আমি বলছি মসজিদ করেছে হুমায়ুন কবির, খুব ভালো, মসজিদ করা উচিত আছে। আমি একটা মুসলিম হয়ে বলছি মসজিদ করার দরকার আছে, কিন্তু মসজিদ সেই দিন হওয়ার দরকার ছিল না। দুদিন আগে, 4 দিন আগে, 10 দিন আগে, 1 মাস আগে। তারপরে নামটা, দুটো ঘটনা আছে, একটা সেই দিন 6 ডিসেম্বরে, আর একটা হলো বাবরি মসজিদ। এটা বাবরি মসজিদ আবার নামটা দরকার ছিল না, নাম দিতে পারো হুমায়ুন মসজিদ দিয়ে দাও, হুমায়ুন কবির মসজিদ দিয়ে দাও। তোমার কবির যদি বাবা আছে তো কবিরের নাম দাও, হুমায়ুন কবির তোমার নাম আছে নিশ্চয়, তোমার বাবার সঙ্গে অ্যাটাচ আছে নামটা, বাবার নাম দাও, দাদু নাম দাও, গিয়ে কোনো ভালো লোকের নাম দাও, কোনো ওখানে ভালো কোনো লোক আছে, মৌলানা, আলিম, হাফিজ, কারি, ওর নাম দাও। কিন্তু আপনি এইটা না, এই রাজনীতিটা ঠিক নেই। এই রাজনীতি আপনি দিয়েছে, করাতে দিয়েছে, এই মুখ্যমন্ত্রী দি বলেছে আপনাকে। আপনি যখন 1.5-2 মাস থেকে আপনি চালাচ্ছেন এই মেসেজটা যে আমি মসজিদ করব, মসজিদ করব, তখন mamata banerjee কিচ্ছু বলো না। এখন হঠাৎ এই কদিন আগে আপনাকে সাসপেন্ড করলো, মানে এইসব কি আছে, রাজনীতি করাচ্ছে মসজিদ মন্দির নিয়ে, এটা ঠিক নেই।
এবার দল গঠনের পরে রীতিমতো জোটের ঘোষণা হুমায়ুন কবিরের, দল তৈরির পর মিমের সঙ্গে, অর্থাৎ আসাদুদ্দিন ওয়েসিদের দল মিমের সঙ্গে জোট ঘোষণা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের। মিম প্রধান আসাদুদ্দিন ওয়েসির সঙ্গে ফোনে কথা হয়েছে তার, 22শে ডিসেম্বরের পর সবটা স্পষ্ট হবে, মন্তব্য হুমায়ুনের। কি বলবেন?
শুনুন, আমি একটা কথা বলি, একদম পরিষ্কার বলে দিচ্ছি, এটা bjp ক্ষমতাতে আসবে, দেখবেন আসবে ক্ষমতাতে। কিন্তু এরা যে নাটক করছে, এটা মুসলমান ভাইদেরকে নিয়ে খেলা করছে, কে করাচ্ছে? এই tmc সরকার করাচ্ছে। হুমায়ুনকে আলাদা করে বলে তুমি মুসলমানকে কিছু আলাদা করো, এই যে এভাবে এমআইকে দিচ্ছে কিছু, এরা করছে কেন? একটা কারণ আছে, bjp কে পিছিয়ে। কিন্তু bjp কে পিছিয়ে করতে পারবে না। আজকে আমি বলে দিচ্ছি, যেরকম বিহারে আমার মুসলমান ভাই বিহারে দিয়ে একটা দলটা ঘটনা করেছে, একটা ভালো ফলাফল করেছে, এই অবস্থা আমাদের west bengal হবে। মুসলমান ভাই বি দেবে, হিন্দু ভাই বি দেবে। কেন মুসলমান ভাই ভেবে নিয়েছে যে আপনি কিছু করতে পারছেন না? কেন আপনার একটা ভুল, দুটো ভুল, চারটে ভুল আপনি করে ফেলেছেন। একটা আপনি বলেছেন এনআরসি করতে দেবো না, সেই হচ্ছে আপনি বলে ওয়াকফ করতে দেবো না, সেই এখানে হচ্ছে আপনি বলছেন মসজিদ করতে দেবো না, সেই আপনি মানে আপনারা শুধু নাটক করছেন। আর আপনারা ভেবে নিন এবার আপনি থাকতে পারবেন না, 26-এ আপনি থাকতে পারবেন না। যে অবস্থা আপনি করে রেখেছেন, আপনি ল অ্যান্ড অর্ডার ভেঙে দিয়েছেন এখানে, কিন্তু ল অ্যান্ড অর্ডার আপনার কাছে নেই, এই অবস্থা আপনি আর থাকতে পারবেন না। আপনি দাঁড়িয়ে যান, আপনি চলে যাবেন, আর থাকতে পারবেন না। কেন আপনি যাকে bjp কে আটকাতে পারবেন না, bjp যে ক্ষমতাতে আসছে আপনি আটকাতে পারবেন না। কেন bjp নিজের ক্ষমতাতে আসছে, কোনো দুর্নীতি করতে আসছে না। আপনি দেখুন এই পাশে জায়গাটা আমার বিহারে মুসলমান ভোট দিয়েছে, এবার মুসলমান এখানে ভোট দেবে না। মানে দেখাচ্ছে আমি মুসলিমকে নিয়ে ওয়ান সাইড যাচ্ছি, এটা দেখাচ্ছে, কিন্তু এটা পারবেন না আপনি। আপনি ভাবছেন কি আমি গঠন করে ওনার থেকে জয়েনিং করে আমি সরকার করব? আপনার তো ক্ষমতা নেই, আপনি তো পারবেন না। তাই আপনি ভাবছেন যে ওরা যদি কিছুটা সিট নিয়ে আমি ওটা শটিং করে আমি কাজ করব, সে পারবেন না। bjp ফুল বহুমত থেকে আসবে, যেরকম বিহারে আসছে ওরকম এখানে আসবে। কেন আপনারা পারবেন না? অনেক দু নম্বর কাজ করেছে, অনেক দু নম্বর কাজ করেছে, যার কোনো নাম নেই, কোনো ওজুদ নেই, কাউন্সিলর কোটি কোটি টাকা মালিক হয়ে যায়। এবার সবাই ভেবে নিয়েছে, পুরো মুসলমান হিন্দু সব ভেবে নিয়েছে যে আপনারা শুধু দুর্নীতি করতে জানে, উন্নতি জানেন আপনারা, এই কারণে আপনাদেরকে আর থাকতে দেবে না। আপনি 26-এ আপনি বাইকাট হয়ে যাবেন, আর মুসলমানই ভোট দেবে না, ক্ষমতাতে আসবে bjp, দেখবেন 26-এ আমরা শুধু সময় অপেক্ষা আছে, আর কিছু নেই।
বলবো যে bjp কে বাংলা বিরোধী বলে আক্রমণ করে করছেন এবার মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন যারা নেতাজিকে ঘৃণা করে, যারা গান্ধীজিকে মানে না, আমি তাদের সঙ্গে নেই।
না না
আমার বাবা মা আমাকে এই শিক্ষা দেয়নি, আমার বাংলা আমাকে এই শিক্ষা দেয়নি।
শোনো, গান্ধীজি, নেতাজি, নেতা সুভাষচন্দ্র বোসে আমরা আদর করে, গান্ধীজির আদর করে, ওটা কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হলো শুনুন, আপনি তো বলছেন যে গান্ধীকে মানে না, সুভাষচন্দ্র বোসকে মানে না, কিন্তু আপনি তো ভারতকে মানে না। আপনি তো বলেন আমি ভারত হিলিয়ে দেবো, তাহলে আপনি এখানকার মুখ্যমন্ত্রী নেই, আপনি বাংলাদেশের, পাকিস্তানে কোথায় কার এসছেন, কোন জায়গা থেকে আপনি এসছেন? আপনি বলেন ভারত হিলিয়ে দেবো, মানে আপনার বলার কি আছে? কেন সাহস পেয়েছেন আপনি? জানেন আমার মাথা হয়ে গেছে খারাপ, আমি এটা করতে পারি, আমি ভারত হিলিয়ে দেবো। কোন জায়গাতে আপনি আছেন? এটা west bengal কোন জায়গা? west bengal ভারতে আছে কি বাইরে আছে? আপনি বলুন, বাইরে যদি আছে তাহলে এখান থেকে ভারতকে চমকায়, আমি ভারত হিলিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা এসছিল কিন্তু চলে গেছে। এই পাকিস্তান কত অত্যাচার করেছিল, এখন দেখো ঠান্ডা হয়ে গেছে। কেন? এর নাম আছে মোদিজি। মোদিজি ঠান্ডা করতে জানে। যেরকম আপনাকে আমি ঠান্ডা করবে, আপনি যে বলেন ভাড়া দিলি দেবো, এবার আপনি থার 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 কাঁপবেন, 26 পরে থার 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 কাঁপবেন। কেন কাঁপবেন? এই কারণে যে আপনি জানেন আমি অনেক দুর্নীতি করেছি, আমার তো আমি থাকতে পারবো না, ইয়ে আমার জেল, ইয়ে আমাকে বাইরে যেতে হবে, ইন্ডিয়ার বাইরে, এটি হবে। না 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 না, এটা এটা এই সম্মানের ব্যাপার, আপনি বলুন না, এটা সম্মানের জিনিস। এটা কি করে সব ধর্মকে সম্মান করে? এই কালকে অত বড় গীতা পাঠ হলো, কোনো ই নেই, কোনো মেসেজ, আবার উল্টো পুল্টো কথা বলছে। আর এই একটা মাতাল আছে, এর এই পার্টি দলে মাতাল আছে, কল্যাণ ব্যানার্জি। উনি কি বলছিল না, আমি দেখলাম মাঠ ফাঁকা ছিল, অত লোক নেই, এটা কি করে হলো? এটা 5 লাখ বলছে, এরা অঙ্ক জানে না, এই জানে না। এখন 5 লাখ থেকে বেশি ছিল, 5 লাখ থেকে বেশি ছিল। তাও কিন্তু একটা কথা বলে দিচ্ছি, এরা শুধু ভুল বোঝায় বোঝায় করেছে, ভুল বলছে, এরা শুধু মানুষ কাছে মেসেজ দিতে যাচ্ছে যে bjp মানে হিন্দু পার্টি। bjp হিন্দু পার্টি নেই। হিন্দু পার্টি থাকতো 22 জায়গা রাজ্য করতে না, 22 জায়গা রাজ্য আছে। কেন রাজ্য আছে 22 জায়গা? যে সবাইকে নিয়ে চলে, সবাই সঙ্গে কাজ করে, সবাইকে এক বরাবর হিসাব দেয়, সবাইকে রাশন এক বরাবর দেয়, সবাইকে গ্যাস দিচ্ছে একবার, যত যোজনা সবাইকে দিচ্ছে, কিন্তু হিন্দু মুসলিম তো করছে না। কিন্তু west bengal এ আলাদা একটা নিয়ম করে দিয়ে হিন্দু মুসলিম রাশন দেবে, চাল দেবে মোদিজি, ছবি থাকবে mamata banerjee, গ্যাস দেবে মোদিজি, ইন্টারভিউ বলবে mamata banerjee দিয়েছে গ্যাস। এই অবস্থা এখানে। এখানে দুর্নীতি আছে, আর কিছু নেই।
আপনাদের সম্প্রদায়ের লোকজনকে আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় দুধেল গাই বলে তিনি সম্বোধন করতে তাকে শোনা গেছে, রসালো আম বলে সম্বোধন করতে করা গেছে। এবার একটা প্রশ্ন উঠছে আলামদা, যে দুধেল গাইদের কোথায় গিয়ে কি খুশি করতে গিয়ে মরিয়া হয়ে উঠেছেন মুখ্যমন্ত্রী? আর কত অপমান করবেন?
না না না, আমি বলে দিই, দুধের গায়ে আপনি বলছেন, মুখ্যমন্ত্রী দুধের গায়ে বলছে, বহুত খুব খুব ভালো। কেন দুধের গায়ে লাত খেতে পারতে হয়, কিন্তু শুধু লাত খেতে যায়, দুধের গায়ে থেকে দুধ নিতে হয়, হ্যাঁ, ওকে বিচালি দিতে হয় কি না, ওকে গুড় দিতে হয় কি না, ওটা আপনি দিয়েছেন, শুধু দুধ নিচ্ছেন। কতদিন দুধ নিয়ে নেবেন? কতদিন দুধ নেবেন? দুধ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু খাবার দিচ্ছেন আপনি। মানুষ এবার খেপে নিয়েছে আপনার কাছে। কেন মুসলমান দেখেছেন আমাদের কোনো লাভ নেই, কোনো একটা কোনো যোজনা আমরা পাচ্ছি না ভালোভাবে, কোনো আমাদেরকে সাপোর্ট পাচ্ছি না। তো এবার আপনি লাত নেই, আবার আপনাকে বাইকাট করে দেবো, লাত মেরে সয়েট করে দেবে, লাত মেরে লাথি মেরে আপনাকে সরিয়ে দেবে। যেরকম দেখবেন অনেক গরু মানে মোষ কি করে লাত মেরে গোয়ালাকে একদম সরিয়ে দেয়, এইভাবে আপনাকে সরিয়ে দেবে মুসলমান। দেখবেন আগামীকাল 26-এ বেশি দিনে, 26-এ 4 মাস বাকি আছে, 4 মাস 5 মাসের মধ্যে আপনারা দেখবেন।